আছে জানো তো, গাধায় জল খায় ঘুলিয়ে। গাধা পরিষ্কার পরিচ্ছন্ন জল খেতে ভালোবাসে না, ও জলটাকে পরিষ্কার জলটাকে ভালো করে ঘুলিয়ে টুলিয়ে তারপরে খাবে। আমাদের প্রিয়ার অবস্থা হয়েছে তাই, প্রিয়ার একদম তাই অবস্থা হয়েছে। তো কেন বললাম? অবশ্যই বলবো, ক্রমশ প্রকাশ্য। কালকে প্রিয়া আমাকে ফোন করেছিল, পরশুদিন প্রিয়া আমাকে ফোন করেছিল, লাইভ করার আগে কিংবা পরে ফোন করেছিল, অনেকবার ফোন করেছিল, কিন্তু আগের দিনের ফোনটা আমি ধরিনি, মানে ধরতে পারিনি ব্যস্ততা থাকার কারণে বা যে কোনো কারণে, যে কোনো কারণে মনে করতে পারো অভিমান থেকে, রাগের থেকে, যেটা আগের দিন ভিডিওতে বলেছিলাম, ধরিনি বা ধরতে পারিনি, যেটাই হোক তোমরা ধরে নেবে। তো কালকেও রাত্রিবেলা ভিডিও মানে ফোন করেছিল, কালকের ফোনটা আমি ধরেছিলাম। তো চলো প্রিয়ার সাথে কি কথা হয়েছে আর প্রিয়া কি করেছে, অবশেষে কেন বললাম যে গাধায় জল ঘুলিয়ে খায়, কেন বললাম? কারণ প্রিয়া তোমরা সবাই জানো, মৌ প্রিয়া এদের দুজনকে আমরা আমি খুব ভালোবাসি, ব্যক্তিগত এদের সাপোর্ট করি এবং এদের পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে আছি একদম ডে ওয়ান থেকে, যখন থেকে আমি controvarsy করি এদের পাশে দাঁড়িয়ে আছি। এবং প্রিয়ার যখন অন্যায় দেখেছি একদম চিৎকার করে বলেছি, তাতে কষ্ট পেয়েছে, কষ্ট পেয়েছে। নেগেটিভ ভিডিও করার পরেও ওর সাথে মিট আপে গেছি চাকদায়, তার জন্য কথাও শুনেছি যে নেগেটিভ ভিডিও করেছি, তারপরেও মিট আপে গেছি, ওর সঙ্গে দেখা করেছি এবং ওখানে গিয়ে বলেছি আমি তোমার নেগেটিভ ভিডিও করি, কিন্তু ও তখন বলেছিল সদর্পে অন্যায় দেখলে আন্টি বলবে, সেদিনই বলেছিল তুমি আমার মায়ের মতো অন্যায় দেখলে বলবে। এবং তখন থেকে অন্যায় দেখলে তো বলি, তখন থেকে প্রিয়ার অন্যায় দেখলে বলি, ভালোটা তো বলি। তো সেরকমই বিরাট একটা অন্যায় করেছে, সেই অন্যায়ের প্রতিবাদ করেছি কালকে, কালকে বলেছি। বলাতে যে কাজ হয়েছে, ওষুধে যে ওষুধের যে রোগের যে ওষুধ, আমি কারুর কথা বলবো না, যেহেতু আমি আমার ভিডিওর পরে আমি একটা আপডেট পেয়েছি, তাই আমি বলবো আমার ভিডিওর পরে বা আমি ভিডিও করেছি তারপরে দেখেছি একটা সাফল্য একটা পেয়েছি, কিন্তু কেন কেন সেটা নিয়ে তোমাদের সঙ্গে আজকে আলোচনা করবো। আর কালকে প্রিয়া কী বলতে চেয়েছিল আমাকে, বা পরশু দিনই বা ফোন করেছিল কেন, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আর তোমাদের একটা গুড নিউজ দিতে আসবো, একটা ভালো খবর তোমাদের দেবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা শুনেছো যে গাধায় জল ঘুলিয়ে খায়, প্রিয়াও তাই। তো প্রথমেই বলে দিই, প্রিয়া কালকে তিন লাখ টাকা দিয়ে দিয়েছে রিমি রূপা ব্লগে, ব্লগের যে রূপাকে, রূপার হাতে, মানে রিমির মাকে, আমি আর রিমি আর রিনিতে খুব অসুবিধা হয়, যাই হোক একটা নাম ধরলে তোমরা বুঝতে পারছো, ওকে তিন লাখ টাকা দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে আমরা ভিডিও করার পরে কেন, আমরা ভিডিও করার বা আমি ভিডিও করার পরে কেন, আমরা তিক্ততার সাথে এগুলো বলা বলার পরে কেন, এই ট্রোলিং হওয়ার ট্রোল হওয়ার পরে কেন কেন কালকে সেই ভিডিওটাই করেছিলাম যে তোমা তুমি যদিও প্রিয়ার যে ভিডিওটা ডিক্লিয়ার দিয়েছিল আমি ওকে তিন লাখ টাকা দেবো, ওই ভিডিওটা অনেকেই না দেখে ভিডিও করেছিল বা ওই ভিডিওটা দেখা থাকলেও করতো ভিডিও। একই প্রশ্ন আমারও ছিল, আমারও ছিল আমি ওই ভিডিওটা দেখেছিলাম, দেখেই ভিডিও করেছিলাম যে তোমার ডিক্লিয়ার দরকার দেওয়ার দরকার ছিল না, কারণ এটা তোমার নিজস্ব টাকা না, এটা পাবলিকের টাকা। আর যেখানে একটা থ্যালাসেমিয়ার পেশেন্ট, একটা থ্যালাসেমিয়ার বোন ম্যারো ট্রান্সফার হচ্ছে, সেক্ষেত্রে একটা মেয়ের পাশে, একটা মায়ের পাশে তোমার দাঁড়ানো উচিত ছিল। আজকে যে ট্রোলিংয়ের শিকার হলে না তুমি, আজকে যে তোমাকে কটাক্ষ করছে মানুষ, যেটা কালকেও বলেছি, তোমাকে সেই টাকা দিতে হবে বা দিতে হয়েছে। কালকে খবর চলে এসছে, টাকা পাওয়ার সাথে সাথে খবর হয়ে গেছে, খবর চলে এসছে। সেই টাকাটা আমার বক্তব্য ছিল একটাই, সেই টাকাটা সবাই ফোর্স করার পরে বা তুমি বলার পরে, মানে তুমি বলে তারপরে দিলে কেন, তুমি দিয়ে বলতে পারতে, তাহলে সবার আজকে শুভেচ্ছা বার্তা থাকতো তোমার জন্য। কিন্তু প্রত্যেকেই তোমাকে ভুল বুঝে বাজে বাজে কথা বলছে, জোর আমরা ফোর্স করেছি জন্য দিয়েছো, তুমি খুব হিংসুটে, ব্লা ব্লা ব্লা। তারপরে তুমি একটা কালকে পরশু দিন, কালকে তোমার কোনো ভিডিও আসেনি, প্রিয়াকে বলছি কোনো ভিডিও আসেনি, সারাদিন দেখেছি কোনো ভিডিও আসেনি। তো পরশু দিন একটা লাইভ করেছো, কিন্তু কালকে যখন খবরটা এসছে না, ভালো লেগেছে। কিন্তু ভালো লেগে আজকে তোমাকে নিয়ে উচ্ছ্বাস করব, আনন্দ করব আমরা আন্টি, যে প্রিয়ার মানসিকতা দেখো। কিন্তু সেই মুখটা তুমি রাখলে না আমাদের, আমার বিশেষ করে সেই মুখটা রাখলে না, রাখলে না সেই মুখটা। কারণ তুমি এই এইগুলো জানি না চালাকি করে করো না নির্বুদ্ধিতার জন্য করো, আমি জানি না, আমি জানি না যে এটা নির্বুদ্ধিতার জন্য নাকি সেই তোমাকে দিতে হলো। কিন্তু তোমাকে প্রত্যেকটা মানুষ বলবে তোমাকে ভিউয়ার্সদের জন্য, কিছু controvarsy ক্রিয়েটারদের জন্য তোমাকে দিতে হলো। কিন্তু এই কথাটা তুমি মাথায় নেবে কেন, প্রশ্ন আমার এখানে ছিল। তো যাই হোক বন্ধুরা, কালকে প্রিয়া তিন লাখ টাকা দিয়ে দিয়েছে, আর আগে দিয়েছিল কুড়ি হাজার টাকা, তিন লাখ কুড়ি হাজার টাকা কালকে টোটাল প্রিয়া পেমেন্ট করেছে। এবং সেই জন্যই বোধহয় আমাকে ফোন করেছিল। তার আগে বলি, আগের দিন রাতে আমাকে বহুবার ফোন করেছে, অনেকবার ফোন করেছে, কিন্তু ধরিনি ফোন, কারণ আমি বুঝে গেছিলাম ও কি বলবে আমাকে। কারণ আমি তো তখন অলরেডি ওকে নিয়ে ভিডিও করে ফেলেছি, আমি ওকে ওর ওর ফোনটা ধরলে হয়তো ওকে আমিও দুটো বকা দিয়েই কথা বলতাম। আমি একটু ব্যস্তও ছিলাম, তার সাথে আমি কল ব্যাকও করিনি, ফোনও ধরিনি। ও আমাকে মেসেজও করেছে ফোনটা ধরছো না কেন। শোনো আজকে বলছি, রাগ বলো অভিমান বলো সেই থেকে করে ফোনটা ধরিনি, আজকে তোমাকে বলছি। কারণ জানো তো এর বহিঃপ্রকাশ করেছিলাম না, কিন্তু আজকে যখন দেখছি যে তুমি বারবার ভুল করছো, বারবার ভুল করছো, বারবার চালাকি করছো, সেই জন্য আজকে এই কথাটা বললাম। চাকদায় এসছিলে তুমি, চাকদায় এসছিলে, আমি তোমাকে ফোন করে জিজ্ঞাসা করেছিলাম, তখন তুমি বলেছিলে আমি কলকাতায় যাচ্ছি, আমি একটা বিশেষ কাজে কলকাতায় যাচ্ছি, যদিও আমি জানতাম কি কাজে এসছিলে। কলকাতায় আমি একটা আন্টি নিজের কাজে কোনো কাজে, নিজস্ব কোনো কাজে যাচ্ছি, আয়ুষের ডাক্তার দেখানো বা কোনো কাজে এসেছিলো। আমাকে কিন্তু একবারও বলেছিলে না যে তুমি চাকদায় আসছো। দেখো সম্পর্ক আছে, যোগাযোগ আছে, ফোন ফোনে যেহেতু তোমার সাথে মিট আপ করেছি, ফোনাফোনি হয়, ফোন করো বা আমিও করি খোঁজখবর নেওয়ার জন্য। সেক্ষেত্রে আমি যখন তোমাকে জিজ্ঞাসা করেছিলাম তখন তুমি বলেছিলে তুমি কলকাতায় এসছো, তোমার ডাক্তার দেখাবে ছেলেকে, তুমি চলে যাবে। কিন্তু আমিও তখন ছিলাম না, আমি সিমলা ছিলাম। কিন্তু তুমি যেদিনকে চাকদা এসেছিলে সেদিনকে আমি চাকদায় ছিলাম। কিন্তু আমার কথা সেটা না, তুমি একবারও চাকদা তোমার মামার বাড়ি, তুমি একবার অন্তত ফোন করে আমাকে বলতে পারতে যে আন্টি আমি চাকদায় মামার বাড়িতে আছি। তুমি তো নেই শুনলাম, তুমি সিমলাতে, কিন্তু তুমি যে বৃহস্পতিবারে চাকদা মামার বাড়িতে ছিলে সেই দিন সে তখন আমি চাকদায়, আমার খুব খারাপ লেগেছিল, খুব খারাপ লেগেছিল। কারণ তোমাদের আমরা আমি কন্টেন্ট বড় ব্লগার হিসাবে দেখি না, তোমাকে মৌকে আমি ভালোবাসি, ভালোবাসার থেকে স্নেহ করি, সেই জন্য কষ্ট পেয়েছিলাম। হ্যাঁ, তোমার সঙ্গে দেখা করতে গেলে হয়তো একটু ভিউজ বাড়তো, যেটা সবাই বলে বড় ব্লগারের পেছনে দৌড়াই, এটা হয়তো মাথায় নিতাম। কিন্তু হয়তো একবার বা তোমাকে বলতাম একবার এক কাপ চা খেয়ে যাও আমার বাড়ির থেকে, কিন্তু তুমি আমাকে লুকিয়ে গেছো। পরে তুমি বলেছিলে তোমার সময় নেই, বা আমি জানি তুমি নেই, কিন্তু তুমি কি আমাকে বলেছিলে তোমার সঙ্গে ফোনে? আমি সিমলা যখন তখনও তুমি আমাকে ফোন করেছিলে কোনো একটা কারণে, আজকে ভুলে গেছি, তখনও তুমি আমাকে ফোন করেছিলে কোনো বিষয়ে, মনে করে দেখো। কিন্তু তুমি যখন চাকদা এসছো, তোমাদের বোধ হয় বড় ব্লগারদের এটা স্বভাব না গো, যাই হোক, তুমি তখন আমাকে বলনি বলনি কিন্তু আমি যখন ভিডিওতে তোমার দেখছি না, তুমি চাকদায় ছিলে, তারপরে চাকদা থেকে তারপরে তুমি কোথায় কোথায় ব্যবসার ব্যবসার কাজে না, সে তো এইবার তারপরে দেখেছি কৃষ্ণনগর অনাথ আশ্রমে গিয়ে ই করেছো, দান ধান করেছো, তাতে আমার কোনো কষ্ট হয়নি, করেছো। কিন্তু তুমি চাকদার উপর দিয়ে চলে গেছো, চাকদা এক নাইট কাটিয়ে গেছো, সেই জন্য অভিমান হয়েছিল। এবং তোমাকে আমি ফোনেও বলেছিলাম যে এটা তুমি ঠিক করোনি। তো যাই হোক, মিসআন্ডারস্ট্যান্ডিং মিটে গেছিলো। তুমি বলেছিলে আমি আন্টি ভেবেছি তুমি নেই, কিন্তু আমাকে একবার বলতে পারতে আন্টি আমি কিন্তু চাকদায়, বলতে পারতে। তো যেহেতু মানে রোজ করো না ফোন, যেহেতু ছ মাস ন মাসে কম বেশি ফোন করো, বা আমিও করি, বা এই দেখো পড়ে আছি তোমারই ম্যাক্সি, তোমারই ম্যাক্সি, কারণ তোমাদের ভালোবাসি। মার্কেটে কি ম্যাক্সি পাওয়া যায় না? অনলাইনে ম্যাক্সি পাওয়া যায় না? কিন্তু যেহেতু তুমি মৌ ব্যবসা করছো, আমি কিন্তু পটাপট তোমার থেকে মৌয়ের থেকে ম্যাক্সি কিনে নিয়েছি। কারণ আমরা যদি তোমাদের সহযোগিতা না করি, আমরা যদি তোমাদের এগিয়ে না দিই, হাতটা না এগিয়ে দিই, তোমরা এগো কি এগোবে কী করে? সেই জন্য না তোমাদের বিরাট অঙ্কের লাভ দিইনি, কিন্তু এটা ভালোবাসা, ভালোবাসার বহির্প্রকাশ। তোমার থেকে তিনটে না চারটে ম্যাক্সি নিয়েছি, ময়ের থেকেও তাই। এগুলো হচ্ছে ভালোবাসার বহির্প্রকাশ। কিন্তু আমিও তো কিছু আশা করতে পারি, আমিও তো যখন দেখব তোমরা প্রতারণা করছো, ছলনা করছো, তোমরা ছলনা করছো, প্রতারণা করছো, তখন কষ্ট হয়। আর যে ছলনা প্রতারণাগুলো ধরতে পারি ধরতে পারি তখন খারাপ লাগে, বুঝতে পেরেছো? তো পরশুদিন যখন তুমি ফোন করেছিলে আমি বুঝতে পেরেছিলাম যে কোনো একটা হয়েছে, মানে গীতাদি ভিডিওটা করে ফেলেছে, তুমি ওই জন্য আমাকে ফোন করেছো, তুমি আমাকে ওই জন্য ফোন করেছো কিছু বলতে, যার জন্য আমি তোমার সাথে হয়তো একটা বাকবিতণ্ডা বেঁধে যেত, রাগ হয়ে যেত, তখন মাথাটা গরম ছিল। তুমি এরকম একটা কাজ করে ফেলেছো যে তুমি টাকাটা কেন দাওনি, সেই জন্য আমি ফোনটা ধরিনি। প্রথমত একটা অভিমান ছিল যে তুমি চাকদায় আর দরকার হয়েছে সঙ্গে সঙ্গে ফোন করেছো। বড় বড় ব্লগার না তোমাদের, তোমরা বড় ব্লগার না, প্রয়োজন হলেই তো আমাদেরকে ফোন করো। হ্যাঁ ফোন করো ভালোবাসার তাগিদে, এবং আমরাও কিন্তু হাতটা বাড়িয়ে দিই কম বেশি, ওই জন্য ফোনটা ধরিনি। যে সেই ফোন তো প্রিয়া তুমি করলে, পাঁচটা ছটা ফোন মেসেজ করলে, কই চাকদায় যেদিনকে এলে কই একদিন একটা তো ফোন করতে পারোনি। সেই কষ্টের থেকে পরশুদিনের ফোনটা ধরিনি, আর তারপরেও মাথাটা গরম ছিল তোমার ভিডিওটা দেখার পরে। তোমার ভিডিওটা দেখেছি, গীতাদির ভিডিওটা দেখেছি, তা মাথাটা গরম ছিল যে তুমি আজকে এই যে শিকারটা, এই যে মানুষের কটাক্ষের শিকারটা, এর জন্য তুমি দায়ী, তুমি দায়ী। ফোনে বলে দিতাম ভুলভাল কথা যে কেন এটা করলে, আমি জানি না তুমি কি বলতে, কিন্তু আমি ফোনটা ধরিনি। তারপরেও কালকে যখন তুমি ফোন করেছো তখন আমি অন the way আমি গেছিলাম কোনো একটা জায়গায় আমার নন্দায়ের সাথে দেখা করতে। তোমরা সবাই জানো যে বসিরহাট থানায় চাকরি করে আমার নন্দায়, সেই নন্দায়ের সাথে একটু দেখা করতে গেছিলাম। বহুদিন যাই না, ননদের বাচ্চা হওয়ার পরে যাইনি, বাচ্চাটা বড় হয়ে গেছে, তো গেছিলাম সেখানে। তো অন the way ছিলাম, তো না অন the way না, আমি তখন ননদের বাড়িতে পৌঁছে গেছি, তুমি তখন আমাকে ফোন করেছিলে, আমি তখন ফোনটা ধরেছি, দেখলাম না আর কষ্ট দেওয়ার দরকার নেই, আর এসের দরকার নেই, কষ্টের সব কিছুর তো একটা সীমা থাকে। তা ফোনটা ধরেছিলাম, ধরে তুমি আমাকে বললে যে আন্টি, আমি বললাম দেখো আমি একটু ব্যস্ত আছি। তো তখন আমাকে বললে যে গীতাদিকে কনফারেন্সে নিতে, কিন্তু সেই অবস্থাতে আমার উপায় ছিল না। আমি তোমাকে বলেছিলাম যে প্রিয়া আমি এরকম এক জায়গায় রয়েছি, আমি বাড়িতে গিয়ে তোমাকে কল ব্যাক করবো, দশটা বেজে যাবে হয়তো বাড়িতে যেতে, তারপরে তোমাকে কনফারেন্সে করব। তো বাড়িতে এসেছি প্রায় এগারোটায়, অত রাত্রিরে, তাও তোমাকে একটা মেসেজ দিয়েছিলাম যে আমি প্রিয়া এগারোটা বেজে গেছে, বাড়িতে ঢুকতে ঢুকতে খাওয়া দাওয়া করে সাড়ে এগারোটা নাগাদ একটা মেসেজ দিয়েছিলাম রাত্রিরে যে তুমি যদি এখন জেগে থাকো তাহলে আমাকে কল করতে পারো বা বলতে পারো। তো কোনো রেসপন্স নেই, কারণ বুঝে গেছি প্রিয়ার শরীর খারাপ, বুঝে গেছি প্রিয়ার শরীর খারাপ হয়েছে, আর এটাই স্বাভাবিক। রোজ পরিশ্রম দেখছি, তার মধ্যে সবথেকে আমাদের ই হচ্ছে মনের মন মন আমাদের মনের যদি মনের কারখানাটায় কোনো ই লেগে যায় না, অসুস্থতা হয়, একদম শরীর ছেড়ে দেয়। সেখানে এত বড় একটা ধাক্কা গেছে, তারপরেও যখন গাড়িতে আসছি আস্তে আস্তে আপডেট পেয়ে গেছিলাম যে রিমিকে মানে রূপাকে তিন লাখ টাকা প্রিয়া দিয়ে দিয়েছে, প্রিয়া দিয়ে দিয়েছে। হয়তো এইটা বলার জন্যই ও আমাকে ফোন করেছিল যে আন্টি, মানে কনফারেন্স কল নিয়ে কলে নিয়েছিল গীতাদিকে, যে দুজনকেই বলে দেবে যে আন্টি আমি ও টাকা দিয়ে দিয়েছি, কারণ কারণ কালকে আমিও ভিডিও করেছি, গীতাদিও ভিডিও করেছে। আমি বলেছিলাম যে টাকাটা দিয়ে তারপরে বলতে পারতে, তো মনে হচ্ছে আমার ওই জন্যই কালকে প্রিয়া আমাকে ফোন করে বলেছিল টাকাটা আমি দিয়ে দিয়েছি, মানে ভেবে আমি আমি ভেবেছি। তো তারপরে যখন খবর পেয়েছি আমি রূপাকে ফোন করেছিলাম রাত্রিবেলায়, তখনই যখনই আমার কাছে খবর এসছে যে রূপা টাকাটা দিয়ে দিয়েছে, আমি ফোন করতে করতেই রূপা বললো হ্যাঁ আন্টি, কারণ দুদিন হলো যেহেতু ফোন নাম্বার অ্যাভেলেবল, আমি ওকে দুদিন ফোন করে খোঁজখবর নিয়েছি কেমন আছে মেয়েটা, কেমন আছে। যাই হোক, তারপরেও সিএমসিতে আমার এক ভাই আছে, ভাই আছে বলতে ওখানে ট্রিটমেন্টে গেছে, তাই বলেছিলাম যে রূপা আমি যদি পাঠাই ভাইটাকে তোমাকে দেখা, যাই হোক ওই হয়েছে, যাই হোক একজনকে বলেছিলাম বা আমার ভাই রয়েছে ওখানে, তাই বলেছিলাম যে ভাই যদি কি দেখে আসা অসুবিধা, তা বলেছিল কোনো অসুবিধা নেই। তো যাই হোক টুকটাক রূপার সাথে আমার কথা হয়েছিল, তো কেমন আছে না আছে সবটা জিজ্ঞাসা করেছিল। তারপরে আমি গাড়ির থেকেই ওকে ফোন করলাম যে কী গো, <clears throat> কারণ দেখো একটা ভিডিও করব, একটা মানে ফাইনাল কনফার্ম না হয়ে তো ভিডিওটা করা যায় না, কারণ প্রিয়ার সাথে আর কথা বলতে পারিনি, আর গাড়িতে তো আর কনফারেন্স করা করা যায় না, আর গাড়ি থেকে আমি প্রিয়াকে ফোন করিনি। তো আমি রূপাকে করেছিলাম, তা রূপা বললো হ্যাঁ আন্টি আমি তোমাকে ফোন করতাম, টাকাটা আমাকে দিয়ে দিয়েছে। প্রিয়া আমাকে কটা নাগাদ যেন বললো, ভুলে গেছি, সাড়ে তিনটে চারটে কি সাড়ে ছটা, যাই হোক টাকা টাইমটাও আমাকে বললো যে আমাকে প্রিয়া টাকাটা দিয়ে দিয়েছে আন্টি, আমি সবাইকে মোটামুটি জানিয়ে দিয়েছি, কাউকে কাউকে কমেন্ট বক্সেও জানিয়েছি, আমি তোমাকেও জানাতাম। যাই হোক আমি বললাম ঠিক আছে, তুমি তো জানাচ্ছ আস্তে আস্তে, একটা পেশেন্ট নিয়ে রয়েছো, ঠিক আছে আমি খবরটা পেলাম জন্যই তোমার কাছে কনফার্ম হলাম। বলে হ্যাঁ আন্টি দিয়ে দিয়েছে। তাহলে ঠিক আছে ভালো থেকো। তো ওই খবরটাই তোমাদের দিতে আসলাম আমার ভিডিওর মাধ্যমে, যেহেতু কটাক্ষ করেছিলাম প্রিয়াকে, কটাক্ষ করেছিলাম যে প্রিয়া তিন লাখ টাকাটা দিয়ে দিও, যাই হোক বলেছিলাম, তো প্রিয়া টাকাটা দিয়ে দিয়েছে। আজকে নিশ্চয়ই প্রিয়ার ভিডিও আসবে, নিশ্চয়ই আসবে। এইটাই তোমাকে বোঝাতে চেয়েছিলাম প্রিয়া, এই কথাটাই বোঝাতে চেয়েছিলাম, কারণ ভুল বুঝেছিল অনেকেই, কারণ তোমার ওই পঁচিশ না তিরিশ মিনিটের ভিডিও শেষের দিকে তুমি বলেছো তিন লাখ টাকা দেবে। আমার প্রশ্নটা একটাই ছিল, সেটা দেব না, দিয়ে আমি এই যে ইকে রূপার হাতে এই যে আমি তিন লাখ টাকা তুলে দিয়েছি, এইটা এইটা চেয়েছিলাম তোমার কাছ থেকে, তোমার শুভাকাঙ্ক্ষী, তোমাকে ভালোবাসি, এইটা চেয়েছিলাম তোমার কাছে দেখতে, যে আমরা বলার পরে, ভিউয়ার্সরা বলার পরে নয়, তোমাকে ভগবান একটা সুযোগ দিয়েছিল। আর তুমি বলেছিলে যে এটা থ্যালাসেমিয়া পেশেন্ট যদি কেউ আসে আমি দেবো, সেখানে সেখানে টাকা দেবো। সেখানে তুমি আসানসোলের একটা অনাথ আশ্রম বা যেখানে একটা ডোনেট করবে বলছে, দরকার ছিল না, দরকার ছিল না। তুমি বলেছিলে যে যে ওখানে তুমি আট লাখ টাকা ডোনেট করবে, তারপরে দিতে দিতে কমতে কমতে দরকার নেই, তুমি তো দিয়ে দাওনি, তোমার কাছে টাকাটা রয়েছে। তুমি একদম যে মুহূর্তে, তারপরেও শুনলাম ছ মাস আগের থেকে নাকি এই রূপা তোমার সঙ্গে যোগাযোগ করেছে, তারপরে ব্লক ট্লক কেস, তারপরে শুনলাম অনেকের মধ্যে সত্যি মিথ্যে আছে, আমি তোমার সাথে আর যোগাযোগ করতে পারিনি, কিন্তু আমি শুনেছি কোনো মাধ্যমে আমার কাছে এসছে যে এর মধ্যে অনেক জল মেশানো আছে। জল মেশানো যদি থাকে তুমি সেটাকে ক্লিয়ার করবে, এটার দায়িত্ব তোমার। যে এর মধ্যে যদি কোনো জল মেশানো থাকে, তোমা তোমাকে ছোট করার জন্য কিছু চক্রান্ত থাকে বা মিথ্যে থাকে, সেটা তোমার পরিষ্কার করার দায়িত্ব, পরিষ্কার তুমি করবে। আর সেটাই আমার বলার ছিল। ছ মাস আগে যখন যোগাযোগ করেছে ঠিক আছে, তারপরে ব্লক করে দিয়েছো বা তোমার ফোনটা খারাপ হয়ে গেছে, সব মেনে নিলাম। কিন্তু যে মুহূর্তে তুমি শুনলে যে পঁয়ত্রিশ লাখ টাকা মেয়েটার লেগেছে এবং মেয়েটা লোকের বাড়িতে কাজ করে, বাবা সেন্টারিংয়ের কাজ করে এত পরিশ্রম করে মেয়েটাকে আজকে এত জায়গায় এসে সাড়ে তিন লাখ টাকায় মেয়েটা ঠেকে গেছে, সেখানে যখন সে আপডেট দিয়েছে আর সেই আপডেটটা যখন তোমার কাছে গেছিলো, তোমার অন অন ক্যামেরায় বা অন স্পট শোনা মাত্র তোমার এই সাড়ে তিন লাখ টাকাটা ওকে দিয়ে দেওয়া উচিত ছিল। তাহলে আজকে প্রিয়া তুমি সবার এখানে থাকতে, এখানে, সবার নিচে নয়, সবার এখানে থাকতে, আমরা বুক উঁচিয়ে চোখ তুলে বলতে পারতাম এটা হচ্ছে আমাদের প্রিয়া, এটা আমাদের এপি ব্লগসের প্রিয়া। বলেছিল যে যখন কোন আয়ুষের জন্য যে টাকাটা তুলেছি যে মারফত, সেটা যখন আয়ুষের লাগেনি, কোনো বাচ্চা যদি এরকম অসুস্থ হয় তার তার জন্য দেব। তাহলে আজকের দিনে আজকে গলা তুলে বলতে পারতাম, কিন্তু বলতে পারছি না কেন বলো তো? এই ভিডিওগুলো আমাদের করতে হয়েছে, ভিউয়ার্সরা তোমাকে বারবার গিয়ে বলতে হয়েছে তোমাদের, ঠিক আছে? আজকে তোমার কেঁদে লাইভ করার কথা না, কেউ বলছে অমৃতাঞ্জন লাগিয়ে লাইভ করেছো, কিন্তু আমরা তো জানি, কারণ আমরা তো প্রিয়াকে চিনি চিনি। ওর একটু ভুল সিদ্ধান্তর জন্য, একটু ভুল ভুল মানে একটু খামখেয়ালির জন্য আজকে প্রিয়াকে এই দিনগুলো দেখতে হচ্ছে, এইগুলো দেখতে হচ্ছে। আর এইগুলো যে কি মানসিক কষ্টের বুঝি, এগুলো বুঝি। আজকে আমরা চো মানে তোমার লাইফটা হেসে হেসে করতে, আনন্দ করে লাইভ করতে, যে আমি পেরেছি বন্ধুরা, পেরেছি, তোমাদের টাকা দিয়ে আমি আর একটা মায়ের মুখের হাসি ফোটাতে পেরেছি পেরেছি বা আর একটা মাকে আমি হেল্প করতে পেরেছি। আমার আয়ুষের লাগেনি, কিন্তু আমাদের রিমির লেগেছে সেই টাকাটা।
অবশ্যই রিমি সুস্থতা কামনা করি, ওর সামনের জার্নি অনেক ভয়ঙ্কর, অনেক কষ্টের। শুনলাম আমি ডিটেলসটা শুনলাম রিমিতে, রূপার থেকে অনেকটা কথা হয়েছে, শুনলাম যে এরপরে ওর শুরু হবে শরীর একটু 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 করে খারাপ হতে শুরু করবে। এরপরে বোন মেরু ট্রান্সফার হয়ে গেছে, এরপরেও শরীরটা আস্তে আস্তে, কারণ এরপরেও অনেক খরচা আছে, আস্তে আস্তে শরীরটা ওর খারাপ হবে, বিভিন্ন কমপ্লিকেশন দেখা দেবে, এটাই স্বাভাবিক। শুনছিলাম, অবাক হয়ে যাচ্ছিলাম। তো সেই জন্য বললাম প্রিয়া, সেই জন্যই আমাদের এত গায়ে জ্বালা, জানো তো। আন্টি বলে ডাকো না, ভালোবাসি তো খুব। অন্যায় দেখলে খারাপ লাগে, খারাপ লাগে। আমি যদি তোমার এই ভিডিওটা আগে দেখতাম বা আগে যদি এইটার সাথে যুক্ত হতাম না, এটা আমার মেয়ে অনেক দিন আগে বলেছিল আমাকে, যেদিনকে কমিউনিটিতে দিয়েছিলাম সেদিন যদি তোমাকে আমি বলে দিতাম প্রিয়া দিয়ে দাও টাকাটা, আমি জানি না তুমি আমার কথা শুনতে কি না, কিন্তু আজকে মনে হচ্ছে যে যে ভিডিওটা কালকে করেছি সেই ভিডিওটা আমার চার পাঁচ দিন আগে করার দরকার ছিল, তাহলে হয়তো তোমার আজকে এই দিনটা আসতো না, যদি শুনতে অবশ্য আমার কথা। সে কালকের ভিডিও করেছি, পরশু দিন ভিডিও করেছি, কালকে টাকাটা দিয়েছো নাকি কালকে ভিডিও ফার্স্ট ভিডিও করেছি, হ্যাঁ কালকে টাকাটা দিয়েছো, এর জন্য ভালো লাগছে, ভালো লাগছে। কিন্তু তোমাকে যখন সবাই কটাক্ষ করছে না, নেগেটিভ ভিডিও যারা নামাচ্ছে, তুমি খুব চালাক, তুমি ঠেলায় পড়ে দিয়েছো, তখন খারাপ লাগছে। আর এই দিনটা তুমি নিজের জন্যই দেখছো, এই কথাগুলো নিজের জন্যই শুনছো, আর এই দিকটা দেখবে না, এই কথাগুলো শুনবে না জন্যই বলেছিলাম, ওই ভিডিওটা করেছিলাম যে বলে নয় করে দেখাও, টাকাটা দিয়ে তারপরে বলো। বোঝাতে পারলাম তোমাকে? তো যাই হোক, তো কালকে প্রিয়া ফোন করেছিল, আমি তোমাদের বললাম, বোধহয় এই জন্যই আমাকে ফোন করেছিল যে আন্টি টাকাটা দিয়ে দিয়েছি। তো ঠিক আছে, তুমি তোমার কাজ করেছো, তুমি তোমার কর্ম করেছো, তোমার কপালে যেটুকু সোনার, যেটুকু সোনার, যেটুকু মানুষ ভুল বোঝার সেটুকু বুঝবেই, যেটুকু তোমার প্রাপ্য, যেটুকু তোমাকে বলে শান্তি পাবে কিছু মানুষ বলবেই, কিন্তু তুমি তোমার কর্মের মধ্যে দিয়ে, তুমি তোমার কাজের মধ্যে দিয়ে, তুমি তোমার সততার মধ্যে দিয়ে সমস্ত ভিউয়ার্সদের মন আবার জয় করবে। তুমি তোমার তুমি তোমাকে দিয়ে তুমি কালকে বলেছো আমি আর যেন কোনো দিন এরকম না আসে দিন যে আমাকে ওয়াইটিতে বা সোশ্যাল মিডিয়াতে টাকা চাইতে হয়, সেরকম দিন যেন তোমার কোনো দিন না আসে সেই কামনাই করব। সবথেকে বেশি কামনা করব আমাদের আয়ুষ, আমাদের রিমি যেন সুস্থ হয়ে যায় খুব তাড়াতাড়ি, এরা দুটো ছেলে মেয়ে যেন একদম স্বতঃস্ফূর্ততা নিয়ে সুন্দরভাবে এদের পুরো রোগমুক্ত হয়ে একদম সুন্দর জীবন পায়, জীবন পায়। আর তুমি তোমার কর্ম আরও এগিয়ে যাও। শুনলাম তুমি বলছিলে তোমার আরও অসুস্থতার সামনে, তো দরকার নেই কাউকে কিছু বলার, সেটা নিয়েও একটা নেগেটিভ কমেন্ট দেখলাম। তো যাই হোক, তুমি তোমার কর্ম দিয়ে, তুমি তোমার নিজের ভালোবাসা দিয়ে ভিউয়ার্সদের মন আবার জয় করে নাও, আবার বিশ্বাসের জায়গায় আনো। এইটুকুই শুধু তোমাদের তোমাকে বলবো, এইটুকুই শুধু তোমাকে বলবো। আর পুরো টাকার পারলে হিসাব দিয়ে দাও, আমি বলছি না টাকা আমি চাইছি না, হিসাব দিয়ে দাও। তিন লাখ টাকা ওকে দিয়েছো, হিসাব দিয়ে বাদ বাকি যেটুকু আছে নিজের কাছে রেখে দাও, বা ওই যে আসানসোলে যাকে দেবে, অনাথ আশ্রমে দেওয়ার দরকার নেই, কোনো থ্যালাসেমিয়া পেশেন্ট পেলে দিয়ে দাও, বা তুমি একটা লাইভ করে ভিউয়ার্সদের কাছে জিজ্ঞাসা করো কি করবে, কারণ তোমার পদে পদে দোষ, তোমার কাছে রাখলেও দোষ, দিয়ে দিলেও দোষ। তো যাই হোক, ভালো লাগেনি প্রিয়া, ভালো লাগেনি। কালকে যখন তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও দেখছি বা নিজেও রেগে গিয়ে একটা ভিডিও করেছি যে কেন এই কথাগুলো বলবো, কেন কেন করনি, খুব খারাপ লাগছিল তখন। আফটার অল দিনের শেষে ভালোবাসি তোমাকে আর মৌকে, দিনের শেষে ভালোবাসি। তোমাদের কাছ থেকে কোনো আঘাত পেলে কষ্ট হয়, কষ্ট হয়, এটা বুঝতে হবে। তোমরা বড় ব্লগার, সেটা ঠিক আছে, কিন্তু আমরাও ছোট ব্লগার হলেও, ছোট ক্রিয়েটার হলেও আমাদের মন বলে কিছু আছে, আমাদেরও কষ্ট হয়, বুঝেছো তো? যাই হোক, আবার বলছি, যেটা করবে বুঝে শুনে ভেবে চিনতে করবে, কারণ তোমরা বড় ব্লগার, তোমাদের এক একটা কথা এক একটা কাজ অনেকটা এফেক্ট করে, বা তোমরা তোমাদের জন্যও অনেকটা এফেক্ট করে। যেটা করবে বুঝে শুনে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এটা আমি তোমাকে আর একবার বলে গেলাম, কারণ তোমাকে নিয়ে বা তোমাদের নিয়ে যদি কোনো নেগেটিভ কমেন্ট হয়, নেগেটিভ কথাবার্তা হয়, ভালো লাগে না, ভালো লাগে না। আবার নিজেদেরও যখন বলতে হয় ভালোবাসার মানুষগুলোকে, তাদের অন্যায়গুলো সোশ্যাল মিডিয়াতে তুলে দিতে হয়, আমাদেরও ভালো লাগে না প্রিয়া, লাগে না। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো প্রিয়ার জন্য, আমার এইটুকুই আজকে ছিল। প্রিয়া কালকে টাকা দিয়ে দিয়েছে, এইবার তো অন্তত ওকে একটু ভালো কমেন্ট করো। ও দিয়ে তো দিয়েছে, সে আমাদের কথাই হোক তোমাদের কথাতেই হোক, প্রিয়া দিয়ে তো দিয়েছে, টাকাটা দিয়েছে প্রিয়া। তো যাই হোক, আর ভুল বুঝো না প্রিয়াকে, এইটুকু শুধু বললাম। প্রিয়ার দিক থেকে মুখ কেউ ফিরিয়ে নিও না, প্রিয়ার থেকে মুখ কেউ ফিরিয়ে নিও না। হ্যাঁ, ওর ভুল ত্রুটি দেখলে যেমন করে তোমরা শাসন করো কমেন্ট বক্সে, সেরকম করেই শাসন করো, কিন্তু ওর হাতটা ছেড়ে দিও না, কারণ ওর সংসার আছে, ওর আয়ুষের ট্রিটমেন্ট আছে। তোমরা যদি মুখ ঘুরিয়ে নাও তাহলে ওই মেয়েটা বিপদে পড়ে যাবে। এইটুকু শুধু বলবো। হ্যাঁ, অন্যায় করলে অবশ্যই তোমাদের হক আছে, তোমাদের রাইট আছে ওকে শাসন করার, ওকে কমেন্ট বক্সে বলার, কিন্তু তাই বলে ওর থেকে মুখ ঘুরিয়ে নেবে না। তোমাদের ছোট বোন, তোমাদের মেয়ে, তোমাদের দিদি, কারুর কারুর কাকিমা, এই হিসাবে ওকে ওর পাশ থেকে কিন্তু কেউ সরবে না। বোঝাতে পারলাম নিশ্চয়ই। চলো আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।